আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা গতকাল শিলচর জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে কাছাড় জেলার ৪ লেনের শিলচর ভাইরেংটি করিডোর, ৫ গ্রাম পর্যন্ত ৪ লেনের বাইপাস, ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত সড়ক সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি সম্পর্কে অবগত হয়েছেন। মুখ্য সচিব জেলার বিভিন্ন পরিকাঠামো প্রকল্পের কাজ পরিদর্শন করে নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করতে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন। পরিদর্শনকালে মুখ্য সচিব ডক্টর কোটা সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান,
20 तारीख का पहले हम ये गैमन ब्रिज का खुल जाएगा, वो रिपेयरिंग ऑलमोस्ट कंप्लीट हो गया। हम भी वो करने के लिए पहले आए थे अप्रैल में, हमारा मुख्यमंत्री महोदय मेरे को भेजा है कि इसको ठीक से देखना है। और बाकी यहाँ इंटरनल रोड्स भी वो लोग बोला है कि अभी इमीडिएटली काम में लगाएंगे, लगा के उसको ठीक करेंगे जो सिलचर हाइलाकंदी के बीच में जो रास्ता है। बाकी तो बड़ा बड़ा प्रोजेक्ट्स तो अभी हो रहे हैं, सिलचर का भारतमाला का है, कॉरिडोर का जो है हाई स्पीड कॉरिडोर का है, अप्रूव हो गया, कॉन्ट्रैक्टर का अलॉटमेंट हो गया, अभी नेक्स्ट नवंबर दिसंबर से काम भी शुरू हुआ है। तो 3 साल से 5 या 7 साल में पूरा बरक वैली का चेहरा चेंज होगा।
এদিকে মুখ্য সচিব ডক্টর কোটা গতকাল সকালে হাইলাকান্দি জেলায় নির্মীয়মান কয়েকটি প্রকল্প সরজমিনে পরিদর্শন করেন। মুখ্য সচিব ডক্টর কোটা হাইলাকান্দি শহরে ১২ কোটি ৭৬ লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মান হাইলাকান্দি আবর্ত ভবনের নির্মাণ কাজ, ৭ কোটি ৬৬ লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মান হাইলাকান্দি সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় নতুন ভবন নির্মাণের কাজ এবং ২০ কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান সিভিল হাসপাতালের নতুন ভবন নির্মাণের কাজ খতিয়ে দেখে সন্তোষ প্রকাশ করেন। সিভিল হাসপাতাল পরিদর্শনকালে মুখ্য সচিব ডক্টর কোটা নিয়মিত রক্তদান শিবির আয়োজন করতে পরামর্শ দেন এবং ঔষধ গুদাম পরিদর্শনকালে ঔষধের এক্সপায়ারি ডেট স্বয়ংক্রিয়ভাবে আলাদা করার উপর সফটওয়্যার DVDMS এর ব্যবহার সুনিশ্চিত করতেও নির্দেশ দিয়েছেন। সেনাবাহিনীর আক্রমণের ফলে মায়ানমারে থাকা আলফা স্বাধীন শিবিরের সংগঠনটির ৩ জন সদস্য নিহত হয়েছে। গতকাল সেনাবাহিনী মায়ানমারের সেনাবাহিনীর সহযোগিতা সংগঠনটির শিবিরে আক্রমণ চালায় বলে জানানো হয়। এই আক্রমণে নয়ন অসম, গণেশ অসম এবং প্রদীপ অসম নামের আলফা সদস্যদের মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করে এই আক্রমণের সঙ্গে আসাম পুলিশ জড়িত নয় বলে স্পষ্ট করে দিয়েছেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী আসামের পক্ষ থেকে এই আক্রমণ হয়নি এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও এ ধরনের আক্রমণের কোনো তথ্য এ পর্যন্ত জানানো হয়নি বলে উল্লেখ করেন। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী ৫ দিন আসাম সহ উত্তর পূর্বের রাজ্যগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে মেঘালয়ের কয়েকটি স্থানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
রাষ্ট্রীয় হিন্দু ফ্রন্টের হাইলাকান্দি শাখার নতুন জেলা কমিটি গঠিত হয়েছে। গতকাল হাইলাকান্দি কালীবাড়ি রোডে আয়োজিত এক সভায় নবজিৎ গুপ্তকে সভাপতি, অভ্রাংশু কুমার চৌধুরীকে সম্পাদক মনোনীত করে ২১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি শিলচর শাখার পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এএনএম নার্সিং প্রশিক্ষণের জন্য ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র চাওয়া হয়েছে। আবেদনপত্র আজ থেকে ১৯ জুলাই পর্যন্ত জমা দেওয়া যাবে। প্রতিদিন সকাল ১১টা থেকে বিকাল ৩টে পর্যন্ত রেডক্রস কার্যালয় থেকে ২০০ টাকার বিনিময়ে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ৪০% নম্বর সহ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এবং বয়স ১৭ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। বিশদ বিবরণ শিলচর রেডক্রস কার্যালয়ে পাওয়া যাচ্ছে। লায়ন্স ক্লাব অফ ভ্যালিভিউর উদ্যোগে এবং স্বেচ্ছাসেবী সংগঠন ইয়াসি সহযোগিতায় আজ সোনাবাড়ি ঘাটের ২১৯ নম্বর দক্ষিণ কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল ১০টায় শুরু হবে। অসম ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত গ্রীষ্মকালীন ক্রিকেট প্রশিক্ষণ শিবির গতকাল থেকে জেলা ক্রীড়া সংস্থার মাঠে শুরু হয়েছে। জেলা ক্রীড়া সংস্থার সচিব শৈবাল সেনগুপ্ত এই শিবিরের আয়োজন করেন এবং শিবিরে প্রায় ২০০ জন ক্ষুদে ক্রিকেটার অংশ নিচ্ছে। শিবির পরিচালনা করবেন আল আমিন মজুমদার। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় রেইনবো ক্লাব খেলবে নেইথাং এফসি দলের বিরুদ্ধে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় আরইউবি ৩-২ গোলের ব্যবধানে মার ব্রাদার্স দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।